আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করব ক্লাস 4 ইংরেজি বইয়ের পেজ নাম্বার 10। এখানে লেখা আছে দেখো unit 5, ইউনিট মানে অধ্যায়, 5 মানে 5, অধ্যায় 5। এরপর এখানে লেখা আছে লেসনস 1 2, লেসনস মানে পাঠসমূহ, 1 2 মানে 1 থেকে 2 পর্যন্ত, পাঠ 1 থেকে 2 পর্যন্ত। এখানে আছে classroom language, ক্লাসরুম মানে শ্রেণীকক্ষ, ল্যাঙ্গুয়েজ মানে ভাষা। এই অধ্যায়টির নাম হচ্ছে classroom language, শ্রেণীকক্ষের ভাষা। এখানে এটা বলতেছে দেখো ম্যাচ the instructions, match মানে মিলাও, the instructions নির্দেশনাসমূহ, অ্যান্ড এবং the pictures মানে ছবিগুলো। এখানে বলতেছে match the instructions and the picture, নির্দেশনাসমূহ এবং ছবিগুলো কি করো, মিল করো। এরপর এখানে বলতেছে write the letters next to the pictures, write মানে লিখো, the letters মানে বর্ণগুলো, নেক্সট মানে পরবর্তী, টু মানে প্রতি, the pictures মানে ছবিগুলো। এখানে বলতেছে write the letters next to the pictures, ছবিগুলোর পাশে বর্ণগুলো লিখো, অর্থাৎ ছবিগুলোর পাশে এগুলো লিখতে বলতেছে আমাদেরকে, এ বি সি ডি এগুলো লিখতে বলতেছে, এ থেকে এল পর্যন্ত। এখানে এ নাম্বার আছে এ সিট ডাউন, অর্থাৎ কি বসা। বিতে আছে রাইট your name, তোমার নাম লেখো। এরপর এখানে সিতে আছে ক্লোজ your বুক, তোমার বই বন্ধ করো। এরপর ডিতে আছে রেজ your hand, তোমার হাত তুলো। এরপর এখানে ইতে আছে ক্লিন the board, বোর্ডটি পরিষ্কার করো। এফতে আছে স্ট্যান্ড আপ, দাঁড়াও। এরপর জিতে আছে গেট your book out, তোমার বই বের করো। এরপর এখানে এইচতে বলতেছে টেক the chalk, chalk নাও, চকটি নাও। এরপর এখানে আইতে বলতেছে বি কোয়াইট, অর্থাৎ কি শান্ত হও। এরপর জেতে বলতেছে স্ট্যান্ড ইন লাইন, অর্থাৎ লাইনে দাঁড়াও। এরপর এখানে খেতে বলতেছে ওপেন your বুক, তোমার বই খুলো। এরপর এখানে এলতে বলতেছে ড্র এ সার্কল, একটি বৃত্ত আঁকো। এখানে আমরা যে ছবিটি দেখতে পাচ্ছি এক নম্বরে, এটি হবে কি সিট ডাউন, এই ছেলেটি বসতেছে এখানে, তাহলে আমরা এখানে কি লিখবো, এ লিখবো। এরপর আমরা এখানে 2 নম্বর ছবিটি দেখতে পাচ্ছি, এই ছেলেটি কি করতেছে, দাঁড়াচ্ছে, বসা থেকে দাঁড়াচ্ছে, তাহলে আমরা লিখবো এখানে কি এফ, অর্থাৎ স্ট্যান্ড আপ। আমরা এখানে কি লিখবো, এফ লিখবো। এরপর এখানে 3 নম্বর আমরা দেখতে পাচ্ছি এই মেয়েটি বই খুলতেছে, বই খুলে পড়তেছে, সেহেতু আমরা লিখবো এখানে কে, অর্থাৎ ওপেন your বুক, আমরা এখানে কে লিখবো। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে 4 নম্বরে মেয়েটি কি করতেছে, বই বন্ধ করতেছে, সেহেতু আমরা এখানে কি লিখবো, ক্লোজ your বুক, অর্থাৎ আমরা এখানে সি লিখবো। এরপর আমরা 5 নম্বর ছবি দেখতে পাচ্ছি এই মেয়েটি হচ্ছে শান্ত, তবে শান্তশিষ্টভাবে কি আছে, চুপ করে আছে, সেহেতু আমরা এখানে লিখবো আই, অর্থাৎ বি কোয়াইট, অর্থাৎ কি শান্ত হও, এভাবে শান্ত।
এরপর আমরা এখানে 6 নম্বর ছবিতে দেখতে পাচ্ছি সেটি কি করতেছে, চক নিচ্ছে, সেটা আমরা এখানে কি লিখতে পারি, এইচ নাম্বার লিখতে পারি।
6 নম্বর ছবিতে দেখতে পাচ্ছি স্যার কি করতেছে, চক নিচ্ছে, সেটা আমরা এখানে লিখতে পারি এইচ নাম্বার লিখতে পারি, take the chalk, অর্থাৎ চক নাও, আমরা এখানে লিখবো এইচ।
টেক the chalk, অর্থাৎ চক নাও, আমরা এখানে কি লিখবো, এইচ। এরপর আমরা এখানে 7 নম্বর ছবি দেখতে পাচ্ছি মেয়েটি কি করতেছে, বোর্ডে কি করতেছে, একটি বৃত্ত অঙ্কন করতেছে।
আমরা এখানে 7 নম্বর ছবি দেখতে পাচ্ছি মেয়েটি কি করতেছে, বোর্ডে কি করতেছে, অঙ্কন করতেছে।
এখানে আমরা কি লিখতে পারি, এল, কারণ এল এ কি আছে, ড্র এ সার্কল, একটি বৃত্ত অঙ্কন করো।
এখানে আমরা কি লিখতে পারি এল, কারণ এল হচ্ছে ড্র এ সার্কেল, একটি বৃত্ত অঙ্কন করো।
এরপর আমরা দেখতে পাচ্ছি এসে এটা হাত তুলতেছে 8 নম্বরে, আমরা এখানে কি লিখবো, এ ড্যাশে কি লিখবো, ডি, অর্থাৎ রেজ your hand, তোমার হাত তোলো।
এরপর আমরা দেখতে পাচ্ছি এসে এটা 8 নম্বরে, আমরা এখানে কি লিখবো, এই ড্যাশে কি লিখবো ডি, অর্থাৎ রেজ your hand, তোমার হাত তোলো।
এরপর এখানে 9 নম্বর দেখো, এসে এটা এখানে কি করতেছে, বোর্ডে কিছু লিখতেছে, আমরা এখানে কি লিখবো, রাইট your name, অর্থাৎ আমরা এখানে বি লিখবো।
এরপর এখানে 9 নম্বর দেখো এসে এটা এখানে কি করতেছে, বোর্ডে কিছু লিখতেছে, আমরা এখানে কি লিখবো রাইট your name, অর্থাৎ আমরা এখানে বি লিখবো, এখানে আমরা কি লিখবো, বি লিখবো।
এখানে আমরা কি লিখবো, বি লিখবো। এরপর আমরা দেখতে পাচ্ছি এই ছবিটি কি করতেছে,
এরপর আমরা দেখতে পাচ্ছি এই ছবিটি কি করতেছে,
ব্যাগ থেকে বই বের করতেছে, সেটা আমরা এখানে কি লিখবো, জি লিখবো।
ব্যাগ থেকে বই বের করতেছে, সেটা আমরা এখানে কি লিখবো জি লিখবো।
এখানে জিটা আছে দেখো, get your book out, বইটি বের করো।
যেটা আছে দেখো get your book out, বইটি বের করো।
এরপর আমরা এখানে 11 নম্বর দেখতে পাচ্ছি ছেলেগুলো লাইনে দাঁড়িয়ে আছে, এখানে আমরা কি লিখতে পারি,
এরপর আমরা এখানে 11 নম্বর দেখতে পাচ্ছি ছেলেগুলো লাইনে দাঁড়িয়ে আছে, এখানে আমরা কি লিখতে পারি
জে লিখতে পারি, স্ট্যান্ড ইন লাইন, অর্থাৎ লাইনে দাঁড়াও।
জে লিখতে পারি, স্ট্যান্ড ইন লাইন, লাইনে দাঁড়াও।
এরপর এখানে 12 নম্বর আছে দেখো, এই ছবিটি কি করতেছে,
এখানে 12 নম্বর আছে দেখো এই ছবি কি করতেছে,
বোর্ড পরিষ্কার করতেছে, সেটা আমরা এখানে কি লিখবো, ই লিখবো।
বোর্ড পরিষ্কার করতেছে, সেটা আমরা এখানে কি লিখবো ই লিখবো।
এখানে ইটা আছে দেখো, ক্লিন the board.
এটা আছে দেখো Clean the board.
তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নাও।
ভালো করে দেখে নাও।